আমরা অনেক বছর এই দেশে থাকি, যে ফ্রেশ ফুডটা আমরা যে তৈরি করি এটা আপনাদেরকে দেখাবো আজকে।
এখানে মোর দেন 100 আইটেম আমাদের এখানে আপনারা পাবেন, ছোট থেকে বড় সব কিছু মিলে মোর দেন 100 আইটেম পাবেন।
আসসালামু আলাইকুম, আমি সেলিম রেজা, একটা নতুন শপ ওপেন করছি, কেক অ্যান্ড বেকারি। নাম হচ্ছে East Cake and Bakery. Cake এবং বেকারি সম্পূর্ণ আমরা এখানে মেক করি এবং এখানে বেক করি, 100% make and baking. So আমাদের এই শপটা নতুন উদ্বোধন করছি আমরা আজকে। আপনারা সম্মানিত যারা আছেন এখানে আসবেন। আজকে আমাদের এই বেকারি শপটা উদ্বোধন করছি 1st of December. From আজকে থেকে 2 weeks, 14 of December 25 পর্যন্ত এটা 20% অফার থাকবে। সো আপনারা যারা সম্মানিত ক্রেতা আসবেন, সেন্ট্রাল পার্ক ফুল রাউন্ডে 2 ঘন্টা পার্কিং আছে, ও 2 মিনিট ওয়াকিং ডিস্টেন্স এখান থেকে। আমরা 100% ইতালিয়ান স্টাইলে এখানে মেক করব এবং বেক করব।
কি কি পাওয়া, কি কি আছে আপনাদের?
এখানে ইতালিতে যারা, এই দেশে নর্মালি এটা পেস্ট্রি শপ বলে, ইতালিতে বলে পাস্তিসেরিয়া। পাস্তিসেরিয়া নামে প্রায় মোর দ্যান 100 আইটেম আমাদের কাছে এখানে পাবেন।
নাম যদি বলেন কি?
এটার ভিতরে আপনার ক্রিম প্যাটিস আছে, পিস্তাশিও কেক আছে, পিস্তাশিও ক্রোসেন আছে, পিস্তাশিও আপনার ডোনাট পাবেন। বাচ্চাদের খাবারের জন্য সুস্বাদু অনেক রকম ডোনাট আছে, নুতেল্লা ডোনাট আছে, নুতেল্লা ক্রোসেন্ট আছে, নর্মাল ক্রোসেন্ট আছে। যত ধরনের পেস্ট্রিতে যত ধরনের আইটেম পাওয়া যায়, আলহামদুলিল্লাহ মোর দ্যান 100 আইটেম আমরা করব আশা করি।
এগুলা কি আপনারা হোলসেল করবেন কিনা?
আপনারা দোয়া করবেন। আমরা এখানে রিটেল বিক্রি করব এবং হোলসেল বিক্রি করব ইনশাআল্লাহ। আপাতত আমরা একটু সময় নিতেছি, সময় সাপেক্ষে আমরা হোলসেল করার চেষ্টা করব। সম্মানিত ক্রেতাবিন্দুদের আরেকটা পয়েন্ট দেখানো ভেরি ইম্পর্টেন্ট, যেটা এই দেশে কারো চোখে পড়েনি। আমরা অনেক বছর এই দেশে থাকি, যে ফ্রেশ ফুডটা আমরা যে তৈরি করি এটা আপনাদেরকে দেখাবো আজকে। এটা এই ট্রলির ভিতরে সম্পূর্ণ যা দেখতেছেন এটা আমরা এখানে মেক করতেছি, 100% মেকিং এখানে।
এভরিথিং হ্যান্ড মেকিং এগুলো সব।
এরপরে এখানে হয়েছে এটাকে do sheeter machine বলে। এখানে আমরা এই খাবারগুলো মেক করার জন্য ক্রোসেন থেকে শুরু করে যা প্রয়োজন সম্পূর্ণ এখানে তৈরি করি।
ক্রোসান তৈরি করে ওখানে।
আর এটা হচ্ছে আমাদের ওভেন।
এটা হলো do machine,
এখানে আরেকটা ওভেন আছে, এটা ফ্রিজার, যেটা ট্রে রাখার জন্য মোর দ্যান 26 ট্রে এটার মধ্যে ঢুকে।
আর এটা কি?
এটা হচ্ছে মিক্সার মেশিন, এটা do machine বলে এই দেশে।
এটা হলো do machine.
আচ্ছা, আপনার শেফ সম্পর্কে বলবেন কিনা? ওনার কি এটা কি জিনিস?
জি,
এটা নেন, এটা এখানে আইসেন।
এটা কি জিনিস?
এটা হচ্ছে আমাদের ফ্রিজার, যেটা আমরা মাল তৈরি করি, ওখানে স্টক করি।
সব মাল ইয়ে করে তৈরি করে স্টক করে।
জি,
ইস্টার্ন সাউথে, হাই স্ট্রিট সাউথে আমাদের ইস্ট কেক অ্যান্ড বেকারি নামক একটা প্রতিষ্ঠান উদ্বোধন হলো। এটার মালিক হচ্ছেন আমাদের সেলিম রেজা ভাই। সেলিম রেজা ভাই আগের থেকে একজন সাকসেসফুল ব্যবসায়ী। এটা ওনার তৃতীয় প্রতিষ্ঠান। আজকে উনি যে প্রতিষ্ঠানটা এখানে আজকে উদ্বোধন করলেন, এটা হচ্ছে কনফেকশনারি। এটা এখানে তৈরি হবে প্লাস এখানে সেল হবে, দুটোই। তা আমরা এখানে টেস্ট করলাম যে কনফেকশনারি যতগুলো আইটেম ছিল প্রতিটা আইটেম টেস্ট করেছি, অনেক সুস্বাদু ছিল প্রত্যেকটা আইটেম। তা আশা করি এই আইটেমগুলো ভালো চলবে এবং যেহেতু উনি এখানে একটা ফ্যাক্টরি করেছেন, আমি আশা করি এখান থেকে হোলসেলও করতে পারবেন ফিউচারে। এবং এই ফিউচারে এই হোলসেলের মাধ্যমে কমিউনিটির বিভিন্ন যে দোকানগুলো আছে, কনফেকশনারি দোকান, তারা উপকৃত হবে।
আমাদের এখানে জি সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের এই দোকান খোলা থাকবে ইনশাআল্লাহ।
কটা থেকে কটা পর্যন্ত দোকান খোলা রাখবেন? দোকান কটা থেকে?
আমাদের শপে আপনারা যা খাবার পাবেন এটা 100% হালাল। আমরা 100% হালাল ইনগ্রিডিয়েন্টস কালেক্ট করি এবং এখানে এবং ফ্রেশ বাটার দিয়ে, যেটা এই দেশে রেয়ার পাওয়া যায়, আমরা এখানে ফ্রেশ বাটার ইতালি থেকে এনে এই খাবারটা বেক করব। এবং এখানে কেক, বার্থডে কেক পাবেন, যত ধরনের কেক আপনাদের প্রয়োজন অর্ডার নেওয়া হবে এবং আপনাদের সময় সাপেক্ষে আমরা এটা ডেলিভারিও দিব ইনশাআল্লাহ এক সময়।
এটা হলো আমাদের ভেজিটেবলস রোল এবং গরুর কিমা রোল। এটা হলো আমাদের তেরেশিরি চোকোলাতা, তেরেশিরি চোকোলাতা। এটা হলো আমাদের এই যে বাবারেজ, কেক বাবারেজ, কেক বাবারেজ।
ভাই, আপনি কত বছর এক্সপিরিয়েন্স এই শেফের এই কাজে?
আমি 22 ইয়ার্স আমরা ইতালিতে জব করছি। আমি শুধু অনলি বেকারি সেক্টরে আমি 22 ইয়ার্স জব করছি ইতালিতে। এবং এখানে মোর দেন 100 আইটেম আমাদের এখানে আপনারা পাবেন, ছোট থেকে বড় সব কিছু মিলে মোর দেন 100 আইটেম পাবেন।
কত ধরনের আইটেম বানাবেন এখানে?
এবং আমরা লাঞ্চ
এবং আমাদের লাঞ্চে যারা আসবে তারা লাঞ্চের সময় আমাদের পানি ব্রেড পাবে, ব্রেড ফার্সিদি পাবে, তারপরে আমাদের এখানে বাগেতা পাবে, তারপরে আপনার ডোনাট ইয়ে পাবে, ব্রেড পাবে।
পানি নিব, বাগেট আমরা এখানে লাঞ্চ এবং ডিনার দুটোটা ব্যবস্থা করব। এই এখানে যেটা বাগেট বলে, ইতালিতে আমরা পানিনি বলি, ইতালিয়ান সম্পূর্ণ প্রোডাক্ট দিয়ে এখানে লাঞ্চের ব্যবস্থা করব। আপনার ফুল মিল এখানে পাবেন ইনশাআল্লাহ এবং চিপ প্রাইসে করব যেটা।